বিশেষ করে BNP র তরফ থেকে বক্তব্য আসছে নির্বাচন চায়, মানে নির্বাচনের দাবি তারা করে। নির্বাচনের দাবি তারা করতেই পারে, এটা নিয়ে আমার কোনো বিতর্ক নাই এবং আমি এটা বিরুদ্ধেও নই। কিন্তু এ সরকার আবার বলছেন যে আমরা সংস্কার করব এবং আমাদের নিয়োগকর্তা ছিল ছাত্র জনতা। পাশাপাশি জাতির উদ্দেশ্যে উনি ভাষণ দিলেন দিলেন বেশ কয়েকদিন আগে আজকে থেকে। সেখানে উনি বলছেন যে আমাদের নিয়োগকর্তা ছাত্র জনতা, ওনারা মানে তারা যখন বলবে আমরা তখন চলে যাব। নির্বাচনের ক্ষেত্রে বলছে এটা রাজনৈতিক সিদ্ধান্ত, আপনারা বলেন, রাজনীতিবিদদের উদ্দেশ্যে বলছেন, আপনারা বলেন আমাদেরকে কখন বিদায় দেবেন, কেননা আমাদের প্রত্যেকের নিজস্ব কাজ আছে এবং সেখানে আমরা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এই বক্তব্যের পর একটা কথা আসলো যে রাজনৈতিক দলের সাথে সংলাপের প্রস্তাব, বিশেষ করে BNP র তরফ থেকে এটা খুব জোরালোভাবে আসছে এবং সম্প্রতি উনি দেখা করেছেন BNP সহ অন্যান্য কিছু রাজনৈতিক দলের সাথে, জামাতও ছিল, এবং সেখানে তারা মোটামুটি জামাত পরিষ্কার, জামাতের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের বিবৃতি থেকে মনে হয় যে যতটা সময় দরকার ততটা সময় দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে সরকারকে সংস্কার কাজের জন্য। আর তারপরে দল যদি আমি ধরি BNP, মেনলি BNP বা অন্যান্য দল যাই ধরি না কেন, তাদের ভিতরে তারা সংস্কার করার জন্য সময় দিতে চায়, কিন্তু সেটা ওরকম জোরালো নয় যে যতদিন খুশি ততদিন, এরকম নয় নয় ব্যাপারটা, সেটাও পরিষ্কার। আমি আবারও বলছি যে নির্বাচন যারা চায় এটা তাদের অপরাধ নয়, নির্বাচন যিনি সংস্কার করে দিবেন তার কিছু সময় লাগবে, সেটাও অমূলক নয়, লাগতেই পারে তার। এবং এবং ইউনূস সরকার বলেছেন যে আমাদের আমরা কখনো অহেতুক সময় নষ্ট করব না, মানে অযৌক্তিক সময় নষ্ট করব না সংস্কারের নামে, সেটা উনি বলেছেন। তার মানে ঘুরে ফিরে সংস্কারটা খুবই জরুরি এবং সেটা করার জন্য সম্মত আছে। এখন একটা কথা আছে যে আমরা যেটা দেখেছি যে BNP যে নির্বাচনটা চায়, এখন আমার এখানে কয়েকটা অবজারভেশন অবজারভেশন এরকম, ধরুন যে এক্সিস্টিং সংবিধানটা আছে, এই সংবিধানের সরকার কিন্তু ইউনূস সাহেবরা না, কারণ আমার বর্তমান যে সংবিধান সেটা তত্ত্বাবধায়ক সরকারও পারমিট করে না, অন্তর্বর্তী সরকারও পারমিট করে না, এবং সেটা বিধান নাই। বিপ্লবী সরকার একটা বিপ্লবের মাধ্যমে জোর যার মুল্লুক তার মতো, কারণ আওয়ামী লীগ ক্ষমতা ছিল একটা সংবিধান তার নিজের মতো করে এক চেটিয়া বানায় এবং সেটাকে জোরপূর্বক ছিল, এবং ছাত্রর ছাত্র নেতৃত্বে অবশেষে ছাত্র জনতা একাকার হয়ে মৃত্যু জীবন ক্ষয় করে বুকের রক্ত তাজা দিয়ে জোর করে তাকে গণভবন থেকে বের করে দিয়েছে। সুতরাং এটা কোনো আইনি সরকার নয়, এটা বিপ্লবের সরকার। যদিও ইউনূস সাহেবরা ভদ্রলোক বলে হয়তো বিপ্লব ভিতরে আছে, কিন্তু বাহ্যিকভাবে বোঝা যায় না বিপ্লবী সরকারের মতো হওয়া উচিত ছিল। যাই হোক, সুতরাং সংবিধানের আলোকে এই সরকার নয়, কিন্তু BNP তাহলে নির্বাচন যেটা দাবি করছে কিসের আলোকে?
কিসের আলোকে? কারণ শেখ হাসিনার নির্বাচন কমিশন তারা মানেন নাই, শেখ হাসিনার পঞ্চদশ সংশোধনী যেটা দিয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সেটা মানেননি, শেখ হাসিনার কোনো নির্বাচনে ওনারা যাননি। কেন? Because of সংবিধান। যেই সংবিধানটা শেখ হাসিনা একান্ত তার মন গড়া কায়দায় তৈরি করছে এবং একটা স্বৈরাচার সরকারের নিরাপত্তা, সিকিউরিটি এবং আইনগতভাবে তাকে যাতে কোনো ত্রুটি মানে দোষ দেওয়া না যায়, সেই সাজানো সংবিধান BNP কিন্তু মানেনি। এবং দুই হাজার চব্বিশের সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে সেখানেও যায়নি এই একই গ্রাউন্ডে। তাহলে আজকে যে সময়সীমা বেঁধে দিচ্ছেন কিংবা নির্বাচন চাচ্ছেন কিসের আলোকে? যদি বলেন ওই সংবিধানের আলোকে, তাহলে দুই হাজার সাতে আপনি নির্বাচনে যাননি কেন? দুই হাজার চোদ্দতে গেলেন না, আঠারোতে গেলেন নাম কস্তে, আবার দুই হাজার চব্বিশে নির্বাচনে গেলেন না, গেলেন না কেন? আবার ইউনূস সরকারের সাথে সাহেবের কাছে আপনারা যে সময়টা চাচ্ছেন, কিসের সময়? সংবিধানই তো নাই, অন্য রাজ্যের সরকার তাতে সংবিধান নাই। তাহলে ওই সংবিধানের যেহেতু সরকারেরা না, সংবিধানের কোনো বাই প্রোডাক্ট এরা না, এরা ছাত্র জনতার বিপ্লবের বাই প্রোডাক্ট। সুতরাং ইউনূস সাহেবের কাছে তো অফিসিয়ালি কোনো টাইম ফ্রেম নাই। পাশাপাশি যদি টাইম ফ্রেম একটা মানুষের কাছে না থাকে, আপনারা কিভাবে চাচ্ছেন? আবার সংলাপ চাচ্ছেন, সংলাপ না সংস্কার চাচ্ছেন। তাহলে পরিষ্কার বারবার আপনারা ইউনূস সরকারের সাথে বসবেন এবং সংস্কারের ব্যাপারে তাকে সহযোগিতা করবেন, এটাই বিধান, এটাই হওয়া উচিত যৌক্তিক সমাধান। আবার কথিত আছে জামাত নাকি প্রচুর মানে আনলিমিটেড টাইম দিয়ে দিয়েছে এই সরকারকে, এবং জামাতের প্রভাব নাকি সরকারের উপর আছে, এমন কথাও আছে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে আমি জানি না আছে কি নাই, যারা বলছেন তারা সত্য নাকি মিথ্যা বলছেন, আমি তর্কের খাতিরে ধরে নিলাম জামাতের প্রভাব এই সরকারের উপরে আছে। আচ্ছা, এই সরকার তো রাজনৈতিক সরকার নয়, এই সরকার হইল বিপ্লবের সরকার, এবং এই সরকারের তো রাজনৈতিক সাপোর্ট দরকার। সেক্ষেত্রে BNP যখন এই ভাঙা সমস্ত প্রতিষ্ঠানগুলা ধ্বংস করে দিয়ে আপনাদেরকে যত ষোলো বছর যাবৎ নির্যাতন করেছে, আপনারা কোনো কিছু করতে পারেননি। আজকে যখন পেরেছেন ছাত্র জনতার সাথে একাকার হয়ে, ভালো কথা, তাহলে আপনারা তাকে সুযোগ না দেন সে কিভাবে করবে? আর সেক্ষেত্রে তার তো কিছু রাজনৈতিক সাপোর্ট দরকার। সেক্ষেত্রে একমাত্র রেজিমেন্টেড যে দলটা, যে দলটায় কোনো ভোটারবিহীন কোনো লোক নাই, অশিক্ষিত কোনো লোক নাই, একটা পরিকল্পিত রেজিমেন্টেড যে একটা দল জামাত, গত ষোলো বছর যাবত তারাও নির্যাতিত হয়েছে, তাদের নিবন্ধন পর্যন্ত বাতিল করার করে গেছে, তারপরে মানে হয়েছে, তারপরে তাদের দলকে বাতিল ঘোষণা করে গেছে, দল রাজনীতি নিষিদ্ধ করে যাওয়া দল, সেই দলটা যদি সরকারের পাশে দাঁড়ায়, সরকারের তো কিছু রাজনৈতিক লোক দরকার। সেখানে সরকারের অপরাধটা কি? আপনি BNP যারা আছেন তারাও তো এইটা দিতে পারতেন, আপনাদের জায়গাটা তো জামাত নিয়ে যাচ্ছে।
যদি আপনারা যেটা বলেন যে জামাত জামাত এই সরকারের উপরে ভর করেছে বা জামাতের উপরে সরকার ভর করেছে, সরকারেরই বা অপরাধ কোথায়, জামাতেরই বা দোষ কোথায়? জামাত তো তার রাজনৈতিক শূন্যতার মধ্য থেকে রাজনীতি খুঁজবেই। এখন জামাত যদি গেইন করে, এটার দায়টা কার? এটার দায় কিন্তু আজকে BNP র। বাংলাদেশে তিনটা দলই সিরিয়াল যদি ধরি, আওয়ামী লীগ, BNP, জামাত। এই মুহূর্তে আওয়ামী লীগ নাই মাঠে, আমি ধরে নিলাম আওয়ামী লীগ কখন আসবে না আসবে, যখন আসবে তখন দেখা যাবে। এই মুহূর্তে BNP, সে যখন আপনি নির্বাচনের জন্য চাপ দিতে থাকেন, সেই সংবিধান ধরে, যে সংবিধানের সরকার ইনি নন, ইনি বিপ্লবী সরকার, আবার সেই সংবিধানের আলোকে দেন তাহলে আপনাকে কৈফিয়ত দিতে হবে পিসের নির্বাচনে যান নাই কেন? এই সংবিধানই তো ছিল। ইউনূস সাহেব তো কেয়ারটেকার গভর্নমেন্ট না, কেয়ারটেকার গভর্নমেন্ট তো আপনার সংবিধানে নাই। তাহলে সংবিধানে কেয়ারটেকার এই অন্তর্বর্তী সরকারের বিধান করেন, তারপর সংস্কার করেন, সেটার জন্য বারবার বসেন। নয়তো জামাত যদি সরকারকে কোঅপারেট করে, সরকার একটা ব্যাড টাইমে আছে, প্রশাসন তাকে কোঅপারেট করতেছে না, অনেক জটিলতার মধ্যে আছে, সেখানে সে যাকে পাবে তাকেই অবলম্বন ধরবে, যদি তার উপর নির্ভর করা যায়। যদি আমি এই মুহূর্তে দেখি BNP যে সমস্ত কর্মকাণ্ড বাজারে, যেমন গাড়ি নিয়ে পর্যন্ত কথা হয়েছে এস আলমের গাড়ি নিয়ে, যেটার জন্য সালাউদ্দিন সাহেব কৈফিয়ত দিয়ে দিশা পাচ্ছেন না, উনি এয়ারপোর্ট থেকে সেই এস আলমের একটা গাড়িতে গিয়েছিলেন। ওই এই সমস্ত ঘটনা তো জামাতের বেলায় ঘটেনি। আমি জামাতের রাজনীতি করি না, আমি জামাতের রাজনীতি পছন্দ করি না, কিন্তু তার রাইট আছে জামাতের রাজনীতি করার। সেক্ষেত্রে সে গেইন করার জন্য সরকারের সাথে থাকলে, সরকার যদি সাপোর্ট দেয়, ব্যাড টাইমে সাপোর্ট পেলে সরকার নিবে না কেন? এবং এটার জন্য দায় কার? এটার জন্য দায় পরিষ্কার BNP. সুতরাং আপনাদের উচিত এই সরকারের সাথে কোঅপারেট করে কিভাবে সংস্কার কাজে সহযোগিতা করবেন এবং একটা সুষ্ঠু নির্বাচন আদায় করবেন। নয়তো জামাত যদি সরকারের সাথে থাকে, সরকার যদি তাকে পাশ সাইড দেয় এবং সরকার যদি তার উপর নির্ভর করে গেইন করতে পারে, কাকে দোষ দিবেন? সরকারেরই বা দোষ কি, জামাতেরই বা দোষ কি? দোষটা তো পিওর আপনার। একটা শূন্য জায়গায় শূন্যতাটাকে আপনি গ্যাপ করে সরে যাচ্ছেন, আপনি BNP চলে যাচ্ছেন। ভালো করে চিন্তা করুন, সুস্থ রাজনীতি যদি করতে হয়, ভালো রাজনীতি যদি করতে হয়, গণতন্ত্র ফিরিয়ে আনতে হয়, এই সরকারকে মানে জামাত যেভাবে কোঅপারেট করতেছে আপনাদেরও করা উচিত। আমি এই সরকারের সাপোর্টার না, আমি চাব না, কিন্তু এই সরকার আমরা যেটা চাইছি আগের সরকার চলে যাক, সেটা হয়েছে, we are happy. এখন উনি কি করবেন, আমরা তাকে টাইম টু টাইম সাজেশন দিব। আবার যদি সময় হয়, যদি দেখি আমাদের একটা মিনিমাম টাইম তো আছে, যে টাইমটা সরকারকে দিতে হবে, সেটার পরে যদি দেখি ব্যর্থ হচ্ছে, ডেফিনেটলি আমরা ওই সরকারের সমালোচনা করব। এখন যেটা সরকার সম্পর্কে করবো সেটা pure suggestion, pure suggestion, no criticism. সুতরাং সেটা মাথায় রেখে কাজ করতে।